দর্শক মন্ডলী, কি বলবো দুঃখের কথা, আজকে ভোরবেলাতেই চলে এসেছি চলন বিলে, আর সেই ভোরবেলাতে আজকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাতাস বইছে, অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, ভয় ভয় লাগছে। গতকালকে বিকালে সুমন ভাই মাছ ধরেছিল, সেই মাছগুলো চলন বিলে লটার বাতার মধ্যে জিয়ে রেখে গেছে, সেই মাছগুলো আনতে যাচ্ছি এখন। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে দেখুন চলন বিলে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছি আমরা চলন বিলে। আমি ছাতা মুড়ি দিয়ে আছি, এই দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে, এই যে কাশবন, আমরা বলে থাকি লটা, মেঘ গর্জন করছে। আল্লাহ ভরসা, দেখা যাক। মাছ তো মরেও গেছে দেখছি। এ বড়শির দিন বাঁধা না, দেখো যে বড়শি, এই যে বেড় জাল দিয়ে মাছ ধরার নৌকা চলে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে দর্শক মন্ডলী, বৃষ্টি বৃষ্টি চলন বিলে।
লাগিয়া
আমি একটু কাছে যাই, কাছে যা দেখাই মাছগুলো কেমন মাছ আছে। কালকে বৈকালবেলা সুমন ভাই মাছ যে মাছ ধরেছে সেই মাছগুলো এখানে আছে, ওই পচা মাছগুলো ফেলে দাও।
যা দিয়ে দিবি
আহারে দর্শক মন্ডলী, যে দেখুন মাছগুলো নষ্ট হয়ে গেছে, ফেলা দিচ্ছে সুমন ভাই। আহারে
আর লাভ নাই, দেওয়াই লাগে। নষ্ট মাছ আর খাবি না না তো আর। Thank you.
ও সেই মাছ। দর্শক মন্ডলী এই যে দেখুন প্রচুর মাছ, ওরে আল্লাহ কি সুস্বাদু।
তার সাথে আজকের গুলো মিক্সার করে দেই।
তার সাথে গত এগুলো গতকালকের মাছ, আর আজকের মাছ এই যে বাইম আছে এখানে আজকে। এই যে দেখুন, এই যে দেখুন দর্শক মন্ডলী প্রচুর মাছ, চলন বিলে টাটকা তরতাজা মাছ।
পাইলে মাঝে বুঝে মাছ পাইলে গুলি এখনো তো লায়ের মধ্যে আছে তিনটে না,
হ্যাঁ লাইয়ের মধ্যে আছে বাইম।
পানি হয়ে গেছে গরম।
বৃষ্টির পানি তো গরম হবে, বৃষ্টি যে। হুম দর্শক মন্ডলী যে দেখুন, পড়ানো জানি এই হাতটা নিচে, এই হাতটা নিচে,
হ্যাঁ
হাতের খোপ দিয়ে দেখাই, দেখা যায় না সোনালি,
হ্যাঁ
বাইম যেন চলে যায় না। হ্যাঁ এই যে দেখুন দর্শক মন্ডলী প্রচুর মাছ, প্রচুর মাছ, চলন বিলে টাটকা মাছ। ও দর্শক মন্ডলী আকাশে মেঘ গর্জন করছে, ভয়ঙ্কর মেঘ।
আমি হ্যাঁ হ্যাঁ মাছ তো সুন্দর আছে, সুন্দর মাছ হয়েছে, বাইম মাছ আছে।
মাছ মাছ ভয়ঙ্কর মাছ। পারলে লোড
পাইলে লোড। দর্শক মন্ডলী দেখুন আজকে পাতিলে কত মাছ হয়েছে আমাদের এই ঐতিহাসিক চলন বিলে টাটকা মাছ।
আর মাছ বেশি বলিয়ে আশি হোটেলে যাবো।
আমার শিবন ভাই মাছ বেচে বউ নিয়ে বলে আশি হোটেলে যাবে। দর্শক মন্ডলী আজ আর দেরি করলাম না, প্রচুর বৃষ্টি হচ্ছে, ক্যামেরা ধরে রাখা রিস্কে পড়ে গেছে, দুঃখিত। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।